তো আমরা লাইভ চলে এসেছি এবং আমার সঙ্গে এই মুহূর্তে আছে শমীকদা। শমীকদা is joining us from Mumbai. Samik Chakraborty, our principal correspondent in Mumbai. তবে এই লাইভটা আমরা মূলত আলোচনা করব পাকিস্তান নিয়ে, পাকিস্তান ক্রিকেট বোর্ডের নেক্সট পদক্ষেপ নিয়ে বা আইসিসি কি পদক্ষেপ নিতে পারে যদি পাকিস্তান ক্রিকেট বোর্ড অফিসিয়ালি জানায় যে তারা ভারতের বিরুদ্ধে খেলবে না। যদিও পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি এখনো কিন্তু আইসিসি কে কোনো কমিউনিকেশন এরকম এই মর্মে করা হয়নি যে তারা they are indeed in going to boycott India game on February 15। তবে এইটা কিন্তু কালকে পাকিস্তান গভর্নমেন্ট জানিয়েছিল। Pakistan government in social media post, এক্সে তারা পোস্ট করে জানায় যে Pakistan team will indeed travel to Colombo, যেটা আজকে তারা ট্রাভেল করেওছে এবং সেই ভিজুয়ালও আমরা দেখেছি, এবং but they will forfeit the game against India. তো এই নিয়েই আমরা বিশদে কথা বলবো। শমীকদা, এই যে 24 ঘন্টা কেটে গেছে, এরকম সময় কিন্তু গতকাল পাকিস্তান আরো একটু রাত্রে পাকিস্তান গভর্নমেন্ট কিন্তু সোশ্যাল মিডিয়াতে জানায় যে Pakistan will travel to Sri Lanka to take part in the T20 World Cup matches, but they won't play their game against India. কিন্তু তারপর থেকে 24 ঘন্টার কাছাকাছি কেটে গেছে, কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু এখনো অফিসিয়ালি আইসিসি কে কমিউনিকেট করেনি। ইনফ্যাক্ট আইসিসি গতকাল রাতে যে মিডিয়া রিলিজ পাঠায় তাতে কিন্তু প্রথমেই উল্লেখ ছিল যে এখনো তারা এরকম কোনো মর্মে, এই মর্মে কোনো অফিসিয়ালি কোনো কমিউনিকেশন পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে পায়নি। তুমি কোথায় দেখছো ব্যাপারটা যে পাকিস্তান ক্রিকেট বোর্ড তারা কি সত্যিকারেরই আইসিসি কে লিখতে পারে, যে জানাতে পারে যে they are indeed going to forfeit the game against India, নাকি মানে তুমি আরো বিশদে বলতে পারবে যে because you are closely following the developments, কি মনে হচ্ছে?
দেখো দেবাশিস, পাকিস্তান ক্রিকেট বোর্ড অফিসিয়ালি আইসিসি কে কিছু জানায়নি যেটা তুমি বললে, এবং জানাবেও না। আমি যা মানে আমাদের সোর্সেস থেকে শুনছি, পাকিস্তান থেকে যা শুনছি, ভেরি আনলাইকলি যে পাকিস্তান আইসিসি কে কিছু জানাবে। তোমার একদম খুব সিম্পলিফাইড, ওভার সিম্পলিফাইড একটা এক্সপ্লেনেশন হচ্ছে যে আইসিসি তো একটা প্রেস রিলিজ ইস্যু করেছে, গভর্নমেন্টের যে টুইট, সেইটা পাকিস্তান গভর্নমেন্টের টুইটের উপর বেস করে। তার মানে আইসিসি ব্যাপারটা মানে they have taken cognizance যে পাকিস্তানের স্ট্যান্ডটা কি, আমরা জানাতে যাব কেন। এটা হচ্ছে on the face of it, এটা খুব ওভার সিম্পলিফাইড একটা এক্সপ্লেনেশন। এর পেছনে যদি দেখো, পর্দার পেছনে যেটা, সেটা হচ্ছে যাকে বলে ডার্টি পলিটিক্স। তার কারণ হচ্ছে যতক্ষণ না আইসিসি কাছ থেকে, মানে পাকিস্তানের যে স্ট্যান্ড পয়েন্টটা বা পাকিস্তানের যে থট প্রসেসটা, যে যতক্ষণ না আমরা অফিসিয়ালি পাকিস্তান আইসিসি কে জানাচ্ছে যে আমরা ওই ম্যাচটা ফরফিট করছি বা ওই ম্যাচটা বয়কট করছি, ততক্ষণ আইসিসি কোন রকম ডিসিশন নিতে পারবে না। পাকিস্তানের বিরুদ্ধে কোনো স্যাংশনস আনা হোক বা কোনো মনিটরি পেনাল্টি আনা হোক, যাই হোক, যতক্ষণ না এটা আমরা বলছি ততক্ষণ কিছু নিতে পারবে না। কারণ পাকিস্তান হচ্ছে মেম্বার বোর্ড আইসিসিতে, পাকিস্তান গভর্নমেন্টের সঙ্গে আইসিসির কোনো সম্পর্ক নেই, পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে আইসিসির সম্পর্ক। সেখান থেকে ডাইরেক্ট যদি কিছু না আসে, পাকিস্তান ক্রিকেট বোর্ডের থট প্রসেস, পিসিবির থট প্রসেস হচ্ছে যতক্ষণ না আমরা আইসিসি কে ফর্মালি জানাচ্ছি ততক্ষণ আইসিসি আমাদের বিরুদ্ধে বা এইটা নিয়ে কোনো ব্যবস্থা করতে পারবে না। আইসিসি কে এটা ধরে নিয়েই চলতে হবে যে 15 তারিখে ভারত পাকিস্তান ম্যাচটা হচ্ছে, ভারতীয় দল কলম্বো যাবে, ফর্মালিটিস যেগুলো করবে, প্রি ম্যাচ প্রেস কনফারেন্স করবে এবং মাঠেও উপস্থিত থাকবে। তখন যদি পাকিস্তান না যায়, ম্যাচ অফিসিয়ালসরা গেমটা কল্ড অফ করে ভারতকে দুটো পয়েন্ট দিয়ে দেবে এবং পাকিস্তান দুটো পয়েন্ট হারাবে এবং তার সঙ্গে এন্টায়ার মানে আইসিসির যে প্লেইং কন্ডিশনস আছে ইন কেস অফ ফরফিচার, সেটা হচ্ছে এন্টায়ার রান রেট, 20 ওভারের এন্টায়ার রান রেট, সেটাও তুমি হারাচ্ছ। এইটা হচ্ছে পাকিস্তানের থট প্রসেস। এরপরে হচ্ছে মানে তোমার কাউন্টার কোয়েশ্চেন আমি মানে হতেই পারে যে তাহলে আইসিসি কি করতে পারে। দেখো, আইসিসির হাতে যে ব্যবস্থা এটা আছে যে আইসিসি সুওমোটু অ্যাকশন নিতে পারে কিনা, সুওমোটু ব্যাপারটাকে নিয়ে ডিসকাস করে যাই করতে হবে, বোর্ড মিটিং করতে হবে, বোর্ড মিটিং করে সুওমোটু ব্যাপারটাকে বোর্ডের সামনে এনে, হ্যাঁ, এর যে কনসিকুয়েন্সেস পাকিস্তান কি হতে পারে, এর পরের পরবর্তী পদক্ষেপ আইসিসি নিতে পারবে সেটা নিয়ে ভাববে, সেটা সুওমোটু নিতে পারে কিনা, সেই সুওমোটু নিতে পারে কিনা, এবার ম্যাটারটা over to the ICC lawyers. কারণ এটা পুরোপুরি যে ব্যাপারটা যেদিকে হাঁটছে, ব্যাক চ্যানেল ডায়ালগস চলছে, নেগোসিয়েশন চলছে, কিন্তু পাকিস্তান যদি ওদের স্ট্যান্ড পয়েন্টে একদম ধরেই থাকে যে আমরা খেলবো না, তাহলে যেদিকে যাচ্ছে তাহলে আমরা খুব একটা মেসি লিগাল র্যাঙ্গলের মধ্যে দেখতে যাচ্ছি, পুরো ব্যাপারটা সেই দিকে হাঁটছে যদি না এর কোনো সুরাহা হয়। তো এই ব্যাপারটা সুওমোটু আইসিসি এখন কোনো অ্যাকশন নেবে কিনা সেটাই আমাদের দিকে তাকিয়ে থাকতে হবে। পাকিস্তান খুব সম্ভবত এবং মানে 95% প্রবাবিলিটি যে পাকিস্তান কিচ্ছু বলবে না।
যদি কিছু না বলে, যদি ধরো আইসিসি কে কিছু কমিউনিকেট না করলো, তাহলে কি ধরে নেওয়া হবে? তাহলে কি আইসিসি ধরে নেবে যে the match is going ahead, নাকি না পাকিস্তান গভর্নমেন্ট যেটা বলেছে সেটার ভিত্তি করেই আইসিসি সেই রাস্তায় হাঁটবে?
এটা একটা ক্যাচ 22 সিচুয়েশন আইসিসির কাছে। একটা হচ্ছে যে আইসিসি মানে going by the letter of the law, যতক্ষণ না পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছ থেকে কোনো অফিসিয়াল কমিউনিকেশন আসছে, that is by the letter of the law. ICC কে এই রাস্তাতে ধরেই চলতে হবে যে 15 তারিখের ম্যাচটা হচ্ছে, যতক্ষণ না পাকিস্তান আসছে না এবং ফরফিট করছে না, ওয়াকওভার দিচ্ছে না, আইসিসি কে সেভাবেই প্রিপারেশন নিয়ে চলতে হবে। এটা by the letter of the law. এবার আরেকটা জায়গায় এসো, সেটা হচ্ছে যাকে বলে আমরা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স। সেই সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সে আমরা কি দেখতে পাচ্ছি? সেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশকে যেদিন আইসিসি মানে বাংলাদেশের বদলি হিসেবে স্কটল্যান্ডকে নিয়ে এলো, বাংলাদেশ রিফিউজ করলো ভারতে আসার জন্য, সেদিন মহসিন নাকভি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ার, উনি একটা প্রেস কনফারেন্স করেছিলেন, মানে একটা মিডিয়া ইন্টারাকশন করেছিলেন, এবং তাতে উনি বলেছিলেন যে আমরা আমাদের গভর্নমেন্ট যাই আমাদের ইনস্ট্রাক্ট করবে সেইটাই ফলো করবো, আমরা আইসিসি কে ফলো করবো না। তো সেইটা একটা হচ্ছে প্রথম। তারপরে গভর্নমেন্টের হ্যান্ডেল থেকে এই টুইটটা এসছে। তাহলে আইসিসির হাতে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আছে। তা তুমি বলছো পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান বলছে যে আমরা গভর্নমেন্টকে ফলো করব, এবং গভর্নমেন্ট এই ইনস্ট্রাকশন দিচ্ছে, তার মানে আমরা ধরে নিচ্ছি যে তুমি ম্যাচটা খেলবে না। তাহলে সেটাকে প্রিএম্পট করে আমরা একটা সুওমোটো অ্যাকশন নিতে চাইছি, বা সুওমোটো আমরা আমাদের যে রেসপন্সটা হবে সেটা সুওমোটো এর ভিত্তিতে হবে। তো সেই দুটো ব্যাপার, এটা একটা ক্যাচ 22 সিচুয়েশন। আইসিসি কি করবে? ব্যাক চ্যানেল, আবার বললাম ব্যাক চ্যানেল নেগোসিয়েশন চলছে, ব্যাক চ্যানেল টক চলছে। আইসিসি কি করবে সেটা আইসিসি কে, কারণ দেখো শুধু তো মানে এটা একটা এমনি ওয়ার্ল্ড কাপ খেলা, যে কোনো খেলার সঙ্গে ব্রডকাস্টার্স জড়িয়ে থাকে, অ্যাডভার্টাইজার্স জড়িয়ে থাকে, স্পন্সরশিপ রেভিনিউ জড়িয়ে থাকে, স্পন্সরশিপ কমিটমেন্টস জড়িয়ে থাকে, এবং সমস্ত কিছু মানে টাইম স্লট বিক্রি করা, হ্যাঁ এয়ারওয়েভস এ টাইম স্লট বিক্রি করা, সমস্ত কিছু জড়িয়ে থাকে। তো সবাইকে তো লাস্ট মোমেন্ট পর্যন্ত টেন্টার হুকসে রাখা যায় না। সবাইকে আইসিসি যখন ব্রডকাস্টার্স, ধরো স্টার এইটার হোস্ট ব্রডকাস্টার্স, স্টার এইটা স্টারের কাছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা একটা সব থেকে লুক্রেটিভ প্রোডাক্ট, যেখানে স্টার তার এয়ারওয়েভস এর যে টাইম স্লট, যেটা সাধারণ ম্যাচের থেকে অনেক বেশি দামে বিক্রি করতে পারে, এবং সেই বিক্রি করাটা, ধরো তুমি আজকে একটা কোম্পানি, তুমি অ্যাডভার্টাইজ করবে, তুমি অ্যাড স্লট নেবে, সেটা তো তুমি 14 ফেব্রুয়ারিতে গিয়ে অ্যাড স্লটটা ঠিক করবে না, তোমাকে তো আগে থেকে ঠিক করতে হবে, তোমাকে আগে থেকে ঠিক করা আছে এবং তুমি তার জন্য টাকা দিয়ে দিয়েছো।
না। না,
এবার আমার প্রোডাক্টটা কি, আমি এইটার ভিত্তিতে নিচ্ছি যে আমার প্রোডাক্টটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান, এটা এই ইন্ডিয়া পাকিস্তান প্রোডাক্টটার জন্য আমি এটা দিচ্ছি। কিন্তু সেটাই যদি জিওপার্ডাইজড হয়ে যায়, তখন অ্যাডভার্টাইজার্সরা, হ্যাঁ, কমার্শিয়াল যে এটা, তারা ব্রডকাস্টারকে বলবে তোমরা তো গ্যারান্টি দিতে পারছো না। ব্রডকাস্টার্স বলবে আমাদের কাছে গ্যারান্টি নেই, মানে আমরা তো, ব্রডকাস্টার্স ব্যাপারটাকে আইসিসির কাছে নিয়ে যাবে। তখন আইসিসি কে অ্যাক্ট করতে হবে, কারণ আইসিসি 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে দিন গোলাপ ফুল হাতে নিয়ে ঠিক করতে পারে না যে এই খেলাটা হবে কি হবে না, কারণ অনেক কিছু টিকিট সেলস এর ব্যাপার, টিকিট সেলস অলরেডি হয়ে গেছে, ফ্যান্সরা আছে, সেটা রিফান্ড করার, যদি খেলাটা না হয় সেটা রিফান্ড করতে হবে, অনেক রকম ব্যাপার আছে। শুধু এই গেমটার ভ্যালু হচ্ছে $38 million, রাফলি $38 million। তাহলে বুঝতেই পারছো যে স্টেকটা কত হাই। তো সেই ব্যাপারটার জন্য আইসিসি কে ব্যাপারটাকে প্রিএম্পট করতে হবে।
এক্স্যাক্টলি সমিতা, আর একটা অবশ্যই তুমি যেটা বললে যে ফিনান্সিয়াল ইমপ্লিকেশনের কথা বললে, কিন্তু যদি আমরা একটু বিগার পিকচার দেখি, what kind of ramifications can Pakistan face, provided যে যদি তারা ভারতের বিরুদ্ধে ম্যাচটা না খেলে? কিন্তু এর আগে কিন্তু আমরা এরকম দেখেছি প্রেসিডেন্টস যে বিভিন্ন দেশ তারা কিন্তু ফরফিট করেছে, আইসিসি ইভেন্টই ফরফিট করেছে, বি ইট ইংল্যান্ড, তারা কিন্তু 1996-এ কিন্তু they did not travel to Zimbabwe, sorry, তার আগে অবশ্যই অস্ট্রেলিয়া তারা শ্রীলঙ্কায় ট্রাভেল করেনি, ওয়েস্ট ইন্ডিজ তারা শ্রীলঙ্কায় ট্রাভেল করেনি for during the 1996 World Cup. তার পরবর্তীকালে আমরা দেখেছি 2003-এ England did not travel to Kenya. তো এক্ষেত্রে তো Pakistan have no stand point যে তারা শ্রীলঙ্কায় খেলছে, তারা আজকে শ্রীলঙ্কায় ট্রাভেল করেছে, সবকটা গ্রুপ লিগের ম্যাচ খেলছে এক্সেপ্ট ইন্ডিয়া ম্যাচ। সুতরাং সিকিউরিটির দোহাই তারা দিতে পারবে না, এখানে খাটেও না। তো এক্ষেত্রে কি হতে পারে? মানে দেখো, ওই ক্ষেত্রে যেটা প্রেসিডেন্টস যেটা বলছি আমরা, সেক্ষেত্রে জেনুইনলি কিন্তু সমস্যা ছিল for the teams travelling to that concerned country, কিন্তু এক্ষেত্রে কিন্তু পাকিস্তানের সেই সমস্যাটা নেই। তাহলে how do you see যে আইসিসি will react এবং what kind of ramification will come against Pakistan?
Debashis, দেখো, আমি এই ব্যাপারটা নিয়ে প্রাক্তন আইসিসি প্রেসিডেন্ট মিস্টার এহসান মানি, ওনার সঙ্গে কালকে কথা বলেছিলাম। আজকে একটা স্টোরিও ফাইল করেছি রেভ স্পোর্টস প্ল্যাটফর্মে, আপনারা দেখতে পাবেন।
Exactly, দেখেছি।
আমি দর্শক বন্ধুদের বলছি, আপনারা রেভ স্পোর্টস প্ল্যাটফর্মে, এবং উনি আইসিসির সমস্ত রুলস গুলো অবশ্যই বুঝতেই পারছেন। উনি আইসিসি তে দীর্ঘদিন প্রেসিডেন্ট হওয়ার আগেও আইসিসির কমার্স ডিপার্টমেন্ট হেড করেছেন। তো উনি আইসিসির রুলস নিটি গ্রিটিস একদম ব্যাক অফ the hands, নিজের ব্যাক অফ the hands এর মতো জানেন। কিন্তু এখানে একটা গ্রে এরিয়া আছে। এর আগে আমরা যে প্রেসিডেন্টস এর তুমি কথা বললেন, 1996 সালে ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া শ্রীলঙ্কায় যায়নি, বা 2003-এ ইংল্যান্ডে জিম্বাবুয়েতে না যাওয়া, তাতে কিন্তু আমরা যা দেখেছি যে ওই টিম দুটো পয়েন্টস ফরফিট করেছে, নেট রান রেট ফরফিট করেছে, তার বাইরে কিছু হয়নি। আমি মিস্টার মানিকে প্রশ্ন করেছিলাম যে মিস্টার মানি, এগুলো তো গভর্নমেন্টের ডিসিশন ছিল, হ্যাঁ, কারণ মেম্বার্স পার্টিসিপেশন এগ্রিমেন্ট যখন সাইন হয় তখন একটা ক্লজ ওখানে থাকে সাবজেক্ট টু গভর্নমেন্ট অ্যাপ্রুভাল, একটা রাইডার থাকে। উনি আমাকে কারেক্ট করলেন, উনি বললেন যে শ্রমিক দেখো, গভর্নমেন্ট ইংল্যান্ডের এতে না যাওয়া, ইংল্যান্ডের জিম্বাবুয়েতে না যাওয়া বা অস্ট্রেলিয়া না যাওয়া, এগুলো কিন্তু গভর্নমেন্টের ডিসিশন ছিল না। উনি আমাকে একটা গল্প বললেন, মানে ঘটনা বললেন যে 2003-এ উনি তখন আইসিসি প্রেসিডেন্ট, তখন একজন ব্রিটিশ পার্লামেন্টেরিয়ান ওনার কাছে এসেছিল। তার আগে কমনওয়েলথ থেকে জিম্বাবুয়েকে বয়কট করা হয়েছে এবং জিম্বাবুয়েতে তখন সিভিয়ার হিউম্যান রাইটস একটা ইস্যু চলছে, রবার্ট মুগাবের আন্ডারে একটা রিভার্স রেসিজম চলছে। সেই জায়গায় ব্রিটিশ পার্লামেন্টের একজন সদস্য মিস্টার মানির কাছে আসেন এবং বলেন, জিজ্ঞেস করেন, আপনারা মানে আইসিসি কি জিম্বাবুয়েকে বয়কট করবে, মানে ব্যান করবে? তাতে মিস্টার মানি বলেন যে না, কারণ আমাদের এম হচ্ছে, মোটো হচ্ছে মানে ফস্টার করা ইনক্লুসিভিটি, তো আমরা করব না। তো আপনারা কি, তখন মিস্টার মানি কাউন্টার কোয়েশ্চেন করেন সেই ব্রিটিশ পার্লামেন্টেরিয়ানকে, আপনারা কি একটা ডাইরেক্টিভ ইস্যু করবেন যে ইংল্যান্ড টিম যাবে না? তখন ওরা বলে যে আমরা ইস্যু করব না। ইসিবি ডিসিশন নেয় যে ইংল্যান্ড যাবে না। তো তারপরে আইসিসির মিটিং এ ওই ইংল্যান্ডের যে ইসিবির রেভিনিউ শেয়ার, সেখানে কিছু হাত পড়বে কিনা সেটা নিয়ে একটা আলোচনা হয়েছিল, কিন্তু ইভেনচুয়ালি সবাই ডিসাইড ঠিক করে যে will move on. এখানে আমি কাউন্টার কোয়েশ্চেন তখন একে মিস্টার মানিকে করলাম যে দেখুন, কিন্তু এই কেসটায় তো একটা ক্লিয়ার ডাইকটমি আছে। তার কারণ হচ্ছে ওখানে ওই কান্ট্রিটাতেই, অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কা কান্ট্রিটাতেই যায়নি, ইংল্যান্ড জিম্বাবুয়েতে যায়নি, নিউজিল্যান্ড কেনিয়াতে যায়নি,
রাইট,
এখানে তো পাকিস্তান শ্রীলঙ্কায় যাচ্ছে, তার মানে কোনো সিকিউরিটি ইস্যুস নেই।
ঠিক আছে।
পাকিস্তান যেটা করছে সেটা হচ্ছে সিলেক্টিভ পার্টিসিপেশন, মানে আমি একটা ম্যাচ খেলবো না, বাকি ম্যাচগুলো খেলবো। তো সেই জায়গাটাতে ওই কোয়েশ্চেনটা উনি একটু অ্যাভয়েড করে গেলেন। তার কারণ হচ্ছে তুমি জানো মিস্টার মানি যদিও এখন ব্রিটিশ সিটিজেনশিপ নিয়ে নিয়েছেন, কিন্তু কিছু ফ্যামিলি মেম্বার্স এখনো পাকিস্তানে আছে এবং আমরা সবাই জানি যে কারেন্ট পাকিস্তান গভর্নমেন্ট কিরম, এবং ইমরান খানের মতো একজনের সঙ্গে তারা যা করেছে সেইটা যদি ইমরান খানের সঙ্গে হতে পারে, দেশটাতে কেউ সেফ নয়। দেশটাতে কেউ যেই বিরুদ্ধে যাবে তার মানে তার একটা সিভিয়ার একটা ব্যাকল্যাশ আসতে পারে। তো সব মিলিয়ে আমি তখন বুঝলাম যে উনি কেন একটু, উনি বললেন যে আমাকে পুরো গভর্নমেন্টের যে টেক্সটটা সেটা আমাকে পড়তে হবে, তবেই আমি বলতে পারবো। তো উনি সর্ট অফ একটু অ্যাভয়েড করে গেলেন। তুমি ব্যাপারটা হচ্ছে, তুমি যদি এটা অ্যালাউ করো, আইসিসি যদি এটাকে অ্যালাউ করে, তাহলে কিন্তু তুমি একটা ডেঞ্জারাস প্রেসিডেন্ট সেট করছো। কারণ ভবিষ্যতে যে কোনো টিম বলতে পারে, কারণ আমরা দেখেছি এই ওয়ার্ল্ড কাপে, বিশেষত টি20 ওয়ার্ল্ড কাপে 20-22টা টিম খেলে, গ্রুপ লিগের ম্যাচগুলোতে একটা বড়, মানে তুমি ফুল মেম্বার নেশনের সঙ্গে খেলছো, বাকি তিনটে অ্যাসোসিয়েটস থাকে, তো যে কেউ তো বলতে পারে আমি এর সঙ্গে খেলবো না, বাকি তিনটে ম্যাচ খেলে আমি super 4, super 8, whatever যা আছে তাতে আমি চলে যাব। তো এইটা যদি আইসিসি অ্যালাউ করে, তাহলে they would be setting a dangerous precedent. তো এই ব্যাপারগুলো আইসিসি কে ভাবতে হবে কি করা যায়। আজকে যদি একটা ল স্যুট হয়, প্রথম কথা হচ্ছে যে হোস্ট ব্রডকাস্টার কিন্তু পিসিবির এগেনস্টে কোনো ল স্যুট করতে পারবে না, কারণ তার এগ্রিমেন্ট আইসিসির সঙ্গে।
না,
আইসিসি এবার ডিসাইড করতে পারে যে আমরা ওই পাকিস্তানের রেভিনিউ শেয়ার থেকে এটাকে আমি ডিডাক্ট করে নেব, কিন্তু এটা আরো ইমপ্লিকেশনসটা আরো বেশি।
exactly,
এবং তুমি বা আমি, আমরা সবাই যে প্রেস রিলিজটা কালকে আইসিসির কাছ থেকে পেয়েছি, তাতে সেকেন্ড লাস্ট প্যারাটা যেটা
very important, very significant,
implications in your own country, পাকিস্তানের কথা বলা হয়েছে।
right?
কারণ কি, পাকিস্তানি সিলেক্টিভ পার্টিসিপেশন করে পুরো টুর্নামেন্টটার ইন্টিগ্রিটি এবং স্যাংটিটিটাকে আন্ডারমাইন করছে, এবং সেইটা কোনো পেরেন্ট বডির মেনে নেওয়া নিতে পারে না বা মেনে নেওয়া উচিত নয়।
এক্স্যাক্টলি, তুমি স্যাংটিটির কথা বললে যে এই রিজনের বৃহত্তর স্বার্থে, ক্রিকেটের বৃহত্তর স্বার্থে, গ্লোবাল ক্রিকেটের বৃহত্তর স্বার্থে India did travel to Dubai to play, take part in the Asia Cup. তারা কিন্তু অনায়াসে তারা অ্যাভয়েড করতেই পারতো, কিন্তু তারা অ্যাসোসিয়েট কান্ট্রিগুলোর কথা ভেবে কিন্তু ইন্ডিয়া ওয়েন্ট আহেড, ক্রিকেটের বৃহত্তর স্বার্থে they went ahead and played against Pakistan not only once, twice but thrice. সেক্ষেত্রে Pakistan is not only jeopardizing the tournament but also global ইন্টারেস্টে যে তারা একটা ক্ষতি করতে চাইছে। তো এই ব্যাপারটা ডেফিনেটলি খুব একটা গ্রহণযোগ্য হবে না আইসিসি বোর্ড মেম্বারদের মধ্যে, এবং সেটাই কিন্তু আজকে সকালবেলায় বরিয়াদা একটা খবর ব্রেক করেছিল যে আইসিসি মানে যেটা শ্রমিকদাও একটু আগে বললো যে আইসিসি বোর্ড মেম্বাররা কিন্তু ইতিমধ্যেই কিন্তু ব্যাক চ্যানেল টক্স করতে শুরু করেছে, এবং অবভিয়াসলি এর র্যামিফিকেশন গুলো কিন্তু সাংঘাতিক হবে ফর পাকিস্তান ক্রিকেট বোর্ড। এমনকি তাদের যে পিএসএলটা আছে সেখানেও কিন্তু তাদের বিদেশি প্লেয়ারদের এনওসি না দিতে পারে, বাইল্যাটারাল সিরিজের উপরে প্রভাব পড়তে পারে। 2028-এ Pakistan will be hosting the T20 Women's World Cup, সেটাও একটা হতে পারে। এশিয়ান কাপ থেকেও তাদের বহিষ্কার করা হতে পারে। সুতরাং lot of things can come into effect.
প্রথম এখন কথা হচ্ছে শমীকদা যে do you really really see Pakistan Cricket Board mailing to ICC and confirming their decision not to play against India?
আমার মনে হয় না, আমার মনে হয় না, কারণ যেটা এরা করবে, পাকিস্তান যেটা করছে সেটা they are playing dirty politics. এবং আমার মনে হয় এই মানে ওদের যে লাইন অফ অ্যাকশন, এটাই ওরা ধরে থাকবে যে আমরা ICC K will keep them on the tenterhooks, they will keep them on tenterhooks. আমি লাস্ট মোমেন্ট পর্যন্ত এ করবো, কারণ আজকে যদি আমি বলে দিই যে আমি খেলছি না, কালকেই আইসিসি একটা বোর্ড মিটিং ডেকে আমাদের এগেনস্টে ব্যবস্থা নিতে পারে, কিছু একটা স্যাংশনস করতে পারে। কিন্তু আমি যদি না, যতক্ষণ না বলছি, আইসিসি তো করতে পারবে না। এইটা হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের, মানে পাকিস্তান ক্রিকেট হায়ারার্কি এবং পলিটিক্যাল ক্ল্যানের থট প্রসেস।
না এবার তোমাকে থামাচ্ছি একটুখানি। What happens if Pakistan meet India in the semifinal? এখানে নয়, এখানে ফরফিট করলো, পাকিস্তানের যুক্তি হতে হবে যে এখানে এই ম্যাচটা ফরফিট করলে কি বা আসে যায়, আমার গ্রুপ লিগে আছে নামিবিয়া, নেদারল্যান্ডস, ইউএসএ, হাসতে হাসতে আমি সুপার এইটে যাব।
হ্যাঁ,
কিন্তু what happens if Pakistan and India face each other in semifinal or final?
exactly.
তখনও কি তারা এই ফরফিচারের রাস্তায় হাঁটবে?
আমি জানি না, মানে পুরো ব্যাপারটাই হাইপোথেটিক্যাল। হয়তো তখন বলতে পারে আমরা এটা কেস টু কেস আমাদের ডিসিশনটা। আমরা তো ওখানে আমাদের গভর্নমেন্টে তো বলা হয়েছিল 15 তারিখ, আমরা তো সেমিফাইনাল ফাইনাল বলিনি, আমরা এটাকে কেস টু কেস এটাকে আমরা ডিসাইড করছি। বুঝতে পেরেছো পুরো ব্যাপারটা? তুমি একটু আগে এশিয়া কাপের ব্যাপারটা বললে, এশিয়া কাপের সময় ভারতীয় ক্রিকেট বোর্ড যেটা পরিচয় দিয়েছিল তাকে বলে ম্যাচিওরিটি। তার কিছুদিন আগেই পেহেলগাম অ্যাটাক হয়ে গেছে তা, এবং দেশে এই টুইটার ফুইটার সমস্ত সোশ্যাল মিডিয়ায় খুব বড় একটা এ ছিল, আন্দোলন চলেছিল যে আপনারা বয়কট করুন। কিন্তু ভারতীয় বোর্ড, ইন্ডিয়ান গভর্নমেন্ট দুজনেই বিগার পিকচারটা দেখেছে। তার কারণ হচ্ছে, প্রথম হচ্ছে যে দেখো, পাকিস্তানের কোনো স্পোর্টিং অ্যাম্বিশন নেই, কোনো কিছুরই অ্যাম্বিশন নেই। পাকিস্তান এবং ভারত একই সঙ্গে স্বাধীন হয়েছিল 1947 সালে, পাকিস্তান 14ই অগস্ট, ইন্ডিয়া 15 অগস্ট। আজকে 2026-এ দাঁড়িয়ে ইন্ডিয়ার $3 ট্রিলিয়ন ইকোনমি, পাকিস্তানের কোনো ইকোনমিই নেই। হ্যাঁ, তো এইটা দিয়ে শুরু। পাকিস্তান একটা ফেল্ড স্টেট। তো সেই দিক থেকে আগামী 100 বছরের মধ্যেও পাকিস্তান কোনো গ্লোবাল স্পোর্টিং ইভেন্ট হোস্ট করবে না। কিন্তু ভারত স্বপ্ন দেখছে, বা ভারতবর্ষ, ভারতীয় গভর্নমেন্ট চাইছে 2036-এর অলিম্পিক্স করতে, এবং অলিম্পিক্স চার্টারের, আইওসি চার্টারের একটা মূল টেনেট হচ্ছে ইনক্লুসিভিটি, তুমি এক্সক্লুশন করতে পারবে না সেইটা। এবার ভারতীয় বোর্ডের কথায় যদি আসো, ভারতীয় বোর্ড দেখছি যে পাকিস্তান এশিয়া কাপের যে রেভিনিউ, সেটা ভারতীয় বোর্ডের কাছে পকেট চেঞ্জ, ওটা দিয়ে ভারতীয় বোর্ডের কিচ্ছু আসে যায় না। কিন্তু ভারত যদি খেলে, টুর্নামেন্টের মিডিয়া রাইটস বাড়বে, ব্র্যান্ড ভ্যালুটা বাড়বে, যে রেভিনিউটা তৈরি হবে তার ট্রিকল ডাউন এফেক্টে অ্যাসোসিয়েটস কান্ট্রি, ধরো ওমান, ইউএই, হংকং এবং যে সমস্ত অ্যাসোসিয়েটস কান্ট্রি আছে তাদের ক্রিকেটটা চলবে। তো সেই বিগার পিকচারটা দেখেই ভারতীয় বোর্ড রাজি হয়েছিল। এখন পাকিস্তান ক্রিকেট বোর্ড যেটা মহসিন নাকভি করছে, এবং সেটা হচ্ছে তাকে আমরা সাধারণভাবে এক কথায় বলতে গেলে এটা হচ্ছে জুভেনাইল, আর কিছু বলার নেই।
রাইট। সমিতা, শেষ একটা প্রশ্ন, আপনারা জানেন যে কিছুক্ষণ আগে রাজীব শুক্লাও তিনি একটি মন্তব্য করেছেন যে বিসিসিআই স্ট্যান্ড পয়েন্টে এই মুহূর্তে আইসিসি যা করবে সেই মতনই তারা চলবে, তারা আগে ভাগে কোনো মন্তব্য করতে যাবে না, মাচ লাইক আইসিসি। তো সেক্ষেত্রে বিসিসিআই কি পদক্ষেপ হবে শমীকদা গোয়িং ফরওয়ার্ড?
বিসিসিআই কোনো পদক্ষেপই হবে না, বিসিসিআই চুপ করে বসে আছে। তার কারণ হচ্ছে এটা আইসিসির ইভেন্ট, বিসিসিআই খুব ম্যাচিওর স্টান্স নিয়েছে যে আমরা কোনো কথা বলবো না, আইসিসি যা বলবে, যা বলার আইসিসি বলবে, কারণ এটা তো আইসিসি ইভেন্ট, এটা তো বিসিসিআই হোস্ট, কিন্তু ইভেন্টটা তো আইসিসি। আইসিসি যেখানে দেখছে বিসিসিআই যে বক্তব্য, যদি আইসিসির বোর্ড মিটিং হয় সেখানে বিসিসিআই যে রিপ্রেজেন্টেটিভ তিনি গিয়ে বিসিসিআই পয়েন্টটা তুলে ধরবেন, পাবলিকলি বিসিসিআই কোনো কথা বলবে না।
তো যেটা শুনলেন যে এই মুহূর্তে বিসিসিআই এবং আইসিসি কিন্তু কোনো রকম আগে ভাগে গিয়ে কিছু করতে চায় না, তারা অপেক্ষা করছে let Pakistan Cricket Board officially communicate to ICC এবং ক্লিয়ার their stance যে তারা সত্যিকারের ভারতের বিরুদ্ধে ম্যাচটি খেলতে চায় কি চায় না, নাকি বয়কট করতে চায় 15 তারিখের ম্যাচটা, 15ই ফেব্রুয়ারি ম্যাচটা। তো সময়ই বলবে, বাট ডেফিনেটলি এই যে পাকিস্তানের এই নোংরা রাজনীতি, মানে এটা কিন্তু খুব একটা ভালো বার্তা দিচ্ছে না এবং বৃহত্তর স্বার্থে পাকিস্তান ক্রিকেট বোর্ডের উচিত যে অ্যাসোসিয়েট কান্ট্রিগুলো কিন্তু এবং বিশেষ করে যে নিজেদের ক্ষেত্রেও যে পরিমাণ ক্ষতি হবে তাদের ক্রিকেটারদের, তাদের সেইটাও বিবেচ্য করা উচিত যে before taking such a drastic action. তো এভাবেই আমরা পাকিস্তান সংক্রান্ত যা কিছু আপডেট থাকবে আমরা প্রতিটি আমাদের সবকটা চ্যানেলের, be it Rev Sports English, Rev Sports India এবং রেভ স্পোর্টস বাংলায় অবশ্যই। অসংখ্য ধন্যবাদ শমীকদা for coming us and explaining in detail যে কি হতে পারে বা কি what are the ramifications, কি হতে পারে এগেনস্ট পাকিস্তান। তো we will keep updating as and when the things develop. তো এভাবে আমরা স্টোরিটার সঙ্গে থাকবো। তো এখন এ পর্যন্ত এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ।